আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক ও মনোমুগ্ধকর জায়গা পানাম নগরে। সোনারগাঁওয়ের বুকে গড়ে ওঠা এই প্রাচীন নগরী এক সময় ছিল বাংলার ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র। ইতিহাস ঘাটলে জানা যায় 1500 শতকে এখানে বারো ভূঁইয়াদের রাজধানী ছিল। পরে মুঘল আমলে পানাম নগর হয়ে ওঠে বাংলার অন্যতম প্রধান ব্যবসায়িক শহর। বিশেষ করে গড়ে তোলা ও মসলিন রপ্তানির জন্য এই নগরী ছিল খ্যাতিমান। এখানকার আভিজাত্যপূর্ণ ইটের দালানগুলো সেই সমৃদ্ধ ইতিহাসের সাক্ষ্য হয়ে বহন করছে আজও। এখনকার দিনে যখন আপনি পানাম নগরের সরু পথে হাঁটবেন, তখন দেখতে পাবেন একের পর এক পুরনো রাজকীয় প্রাসাদ আর ইউরোপীয় ধাঁচের স্থাপত্য। ভাঙচুরো হলেও এগুলোতে লুকিয়ে আছে এক অদ্ভুত সৌন্দর্য, যা সময়ের পরতে পরতে জমে থাকা গল্প শোনায়। আজকে যদিও এই নগরীর বেশিরভাগই ধ্বংসপ্রায়, তবুও পর্যটকের ভিড়ে জায়গাটি সবসময় মুখরিত। ইতিহাসপ্রেমী আর ভ্রমণ পিপাসু মানুষের জন্য পানামনগর এক অনন্য স্থান। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পানামনগরের ফুল ভিডিও নিয়ে পরের ভিডিওতে। তো ভিডিওটা মিস করতে না চাইলে পেজটা ফলো দিয়ে রাখুন।